নমস্কার, Mahayogi Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। আজকে বলবো আগামী চব্বিশে জুলাই বৃহস্পতিবার গুরু পুষ্যা নক্ষত্র, চন্দ্র পুষ্যা নক্ষত্রে যাবেন এবং এদিন অমাবস্যা, শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা। কয়েকটা উপায় আমি বলে দিচ্ছি। একটা উপায় আমি বলেছিলাম শর্ট ভিডিওর মাধ্যমে এবং আপনাদের বলেছিলাম যে লং ভিডিও দেখতে থাকুন, বিস্তারিতভাবে জানতে পারবেন। সেই লং ভিডিওর জন্যই আজকে বিশেষ আমার এই আয়োজন। আপনারা এই অমাবস্যার দিন কি করবেন, শ্রাবণ মাসের প্রথম অমাবস্যা কি করবেন? প্রথমেই সকালবেলা উঠবেন, উঠে দরজা জানলা খুলে দেবেন। যেসব বন্ধ জায়গা আছে সেগুলো যতটা পারবেন সূর্যের আলো যাতে ঢোকে, যাতে আপনাদের নেগেটিভিটি চলে যায়। এই প্রথম উপায়, প্রথম টিপ যদি আপনারা মানেন তাহলে এটা করবেন। সমস্ত ঘরে যাতে আলো ঢোকে, আলো ঢুকলে, সূর্যের আলো ঢুকলে নেগেটিভিটি চলে যাবে। দ্বিতীয় উপায় কি করবেন, দ্বিতীয় টিপস কি করবেন, যেগুলো আপনারা ফার্নিচারগুলো নাড়াতে পারবেন, ধরুন আলমারি একটুখানি সরিয়ে দিলেন, চেয়ার টেবিলটা একটু সরিয়ে দিলেন, সরিয়ে আবার সেই জায়গায় রাখবেন, কিন্তু একটু নাড়াচাড়া করবেন। আর যদি চেঞ্জ করতে পারেন তো খুবই ভালো একদিকে, কিন্তু আবার অন্যদিকে এই বাস্তু চেঞ্জ করতে গিয়ে বাস্তুর গণ্ডগোল করে ফেলবেন না, যাতে যেমন ধরুন ভারী জিনিস পশ্চিমে আছে সেটা উত্তরে করে দিলেন, উত্তর কিন্তু ব্লকেজ হয়ে যাবে, আপনার মানি অপরচুনিটি আসবে না। সেই কারণে জাস্ট একটুখানি ফার্নিচারটা আপনাদের যদি যেমন যে জায়গায় আছে খাট, বিছানা, আলমারি, টেবিল, চেয়ার, আসবাবপত্র যে কোনো আছে, সেগুলো একটু নাড়াচাড়া করে আবার ওইখানে রেখে দিলেন। নাড়াচাড়া করলেন, আবার দশ মিনিট পনেরো মিনিট পরে রেখে দিলেন। দ্বিতীয় তৃতীয় হচ্ছে একটা লেবু নেবেন। সেই লেবুটা কি করবেন না, লেবুটা মাথার চারিপাশে তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন। লেবু, একটা গোটা লেবু যতটা পারবেন নিখুঁত নেবেন, পাতি লেবু হলুদ রঙের আর কি, তা সেটা নিয়ে তিনবার ঘোরাবেন, তিনবার অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরালেন, ঘুরিয়ে যতজন মেম্বার আছে ওই একটা লেবু দিয়েই হয়ে যাবে। এবং ঘরে, সমস্ত ঘরে, সব জায়গার ঘরে আপনারা দেখালেন, দেখিয়ে লেবুটাকে কাটলেন। কাটার পর কি করবেন, যে ঘর মুছছেন সকালবেলা, যেটা ঘর মুছছেন যে জলে, সেই জলে একটু নুন নেবেন, লেবু নেবেন এবং ওই লেবুর যে রসটা সেই রসটা দেবেন আর ফটকিরি নেবেন। ঘরটা মুছলেন ভালো করে। মোছার পরে কি করবেন, ওই যে লেবুটা হলো, যে খোসাটা হলো, সেই খোসাটা উল্টে দেবেন, উল্টে দিয়ে কাছে রাখবেন। এবার দুডেলা নুন নেবেন। নুন নেওয়ার পরে স্নান করবেন, স্নান করে ঘর মোছা হয়ে গেল, এটা লেবুটাকে রেখে দিলেন, স্নান করলেন, দুডেলা নুন নিলেন, নুন নিয়ে দরজার চৌকাঠের বাইরে রাখলেন। এমনি নুন হোক, রক রক সল্ট হোক, সন্দক লবণ হোক, যে কোনো নুন রাখলেন।
ওই যে লেবুটা ছিল উল্টোনো ছিল, সেই লেবুটা আপনি ওই চৌকাঠের দুটো নুনের ওপর রাখলেন, উল্টো করে খোসাটা ঠিক ঢুকিয়ে দেবেন, খোসাটা বাইরে হবে। এবং এখানে একটা দুটো প্রদীপ জ্বালাবেন, এটা ঘি দিয়ে কিংবা গাওয়া ঘি কিংবা তিল তেল, এর বাইরে কিন্তু হবে না, না হলে সর্ষের তেলও হতে পারে। প্রদীপ জ্বালালেন, ওই প্রদীপটা জ্বলবে, যতক্ষণ প্রদীপটা জ্বলবে তো জ্বললো, তারপরে বুঝে গেলে প্রদীপ কখনো নিভে যাবে, নিভে যাওয়া বলবেন না কিংবা ফুঁ দিয়ে নেওয়াবেন না। বুঝে গেলে ওই প্রদীপটা শুদ্ধ আপনারা, লেবুটা শুদ্ধ, প্রদীপটা শুদ্ধ, সব শুদ্ধ ডাস্টবিনে ফেলে দেবেন। এটা হচ্ছে চব্বিশে জুলাইয়ের অমোঘ উপায়। এই দিন আপনারা করুন, আপনারা দেখবেন অর্থনৈতিক দিকে, শারীরিক দিকে, গুপ্ত শত্রুতা, বিদ্যা, প্রেম, বিবাহ, ভাগ্য, কেরিয়ার, বিজনেস সব দিক দিয়ে কিন্তু আপনাদের একটা পজিটিভ এফেক্ট আসবে। এছাড়াও কিছু কিছু সময় দেখবেন অনেকে আপনারা যখন উন্নতি করছেন অনেকে নজর হিংসা যে দিচ্ছে, থাক তারা দিক, কারণ তারা কোনোদিন নিজেদের উন্নতির জন্য ভাবেনি, সব সময় ভেবেছে কি করে ক্ষতি করা যায়। যারা ভেবেই যান যে কি করে ক্ষতি করা যায় বা লোকের ক্ষতি করেন বা ভাবেন, তারা কিন্তু এমনিতেও করেন অমনিতেও করবেন। তারা নিজেদের জন্য ভাবেন না এবং কোনোদিন যদি কেউ তাদের ভাবতে বলে তারা উল্টে অন্য ব্যবহার করে। সুতরাং যা হচ্ছে, যেটা হচ্ছে, যেভাবে হচ্ছে, জানবেন ভালোর জন্য হচ্ছে। এই চব্বিশে জুলাই, এই শ্রাবণ মাসের প্রথম অমাবস্যায় আপনারা উপায়গুলো করুন। যাদের জন্ম তারিখ জন্ম সময় নেই তারাও অনেক সময় রাশি জানেন না বা আপনারা কি করবেন বুঝতে পারেন না, তারাও করতে পারেন। এমনিতেও এই পরিপ্রেক্ষিতে বলে দিই, যাদের জন্ম তারিখ জন্ম সময় জানা নেই তারাও যোগাযোগ করতে পারেন। হস্তরেখা, সংখ্যাতত্ত্ব, নামের বানান, অন্য ভাইব্রেশন, ট্রানজিট বিচার বা গোচর বিচার সব কিছু দেখেই বিচার করা যায়। এটা কিন্তু ঠিক কথা। জানবেন যে এই যে জ্যোতিষশাস্ত্র কি করে না, একটা ছাতার মতন সাহায্য করে, হেল্প করে, সাপোর্ট করে। আপনারা ধরুন বৃষ্টিতে বেরিয়েছেন, ছাতা নেননি বা নিতে ভুলে গেছেন, তখন কি করবেন? যে কোনো একটা রুমাল মাথায় বাঁধলেন কিংবা একটা প্লাস্টিক মাথায় দিলেন যাতে মাথাটা না ভেজে। আমরা কিন্তু অনেক কিছু করি, বা একটা প্লাস্টিক ফোল্ডার মাথার উপরে ধরলাম, অনেক কিছু করি। তাহলে সেইটাও কিন্তু উপায়, সেটাও কিন্তু কাইন্ড অফ রেমেডি। ছাতা নেই বলে যে আমরা কি করতে পারবো, আমরা দাঁড়িয়ে থাকবো, বাড়ি ফিরবো না, অনেকে আবার ভিজে ভিজেই চলে এলেন, মানে সেটাও কি এসে তারপরে কিছু একটু প্রোটেকশন নিলেন বা প্রিকশন নিলেন যাতে ঠান শরীরটা না খারাপ হয়। তা এইভাবেই কিন্তু জ্যোতিষশাস্ত্রকে সঙ্গে নিয়ে যদি আপনারা চলেন, তাহলে উপায়গুলো যদি বিশ্বাস করে ভরসা করে করেন, তাহলে দেখবেন কিছু না কিছু আপনাদের যে পজিটিভ জিনিস সেটা আসবেই জীবনে।
এবং যে যতটা যেমনভাবে নেবে তার কাছে ততটা পার্সেন্টেজ সেইভাবে কিন্তু আসে। পজিটিভ যদি আপনি নেচারকে দেন, নেচারও কিন্তু আপনাকে হান্ড্রেড টাইমস পজিটিভ দেবে। আর নেগেটিভ যদি ভাবনা চিন্তা করেন বা নেগেটিভ যদি দেন, সেটা কিন্তু যে কোনো কারণেই হোক হান্ড্রেড টাইমস আপনাকে নেগেটিভ দেবে। এটা নয় যে সামনে জ্যোতিষ উপায় করছেন, এবার ভেতরে ভেতরে অন্য কিছু ধারণা করছেন বা কোনো নেগেটিভ কিছু চাইছেন, এটাই কিন্তু আপনাদের সেই ফল হবে না। যতই পুজো আর্চা করুন বা যতই মন্ত্র জপ করুন, যাই করুন, সেটা আপনার সঙ্গে কর্ম কিন্তু ভালো থাকতে হবে। কর্ম প্লাস চেষ্টা ইকুয়াল টু ভাগ্যফল। কারোর সঙ্গে আপনারা খারাপ ব্যবহার করছেন, এদিকে পুজো করছেন বা এদিকে মন্ত্র জপ করছেন, এদিকে প্রতিকার করছেন, উপায় করছেন, তাতে কিন্তু কোনো লাভ নেই, কারণ নেগেটিভ মার্কিং কিন্তু আছে। আপনি পাঁচটা ঠিক করলেন, আবার পাঁচটা ভুল করলেন, সেই পাঁচটা ঠিকের ব্যাপারটা কিন্তু পাঁচটা ভুলের সঙ্গে ব্যালেন্স হয়ে গেল, আখেরে জিরো। এই জায়গাগুলো ভাববেন, বুঝবেন, জ্যোতিষশাস্ত্রকে সঙ্গে নিয়ে চলুন, দেখবেন আপনাদের যেমন মোটিভ, যেমন মেন্টালিটি, তেমনি পজিটিভ রেজাল্ট পাবেন। একটাই কথা আছে, মনের গুণে ধন, মানে যেমন মন তার তেমন ধন। এই জায়গাটা কিন্তু ভগবান দেন। সুতরাং আপনারা দেখছেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। যারা দূরের বন্ধুরা আছেন এই ভিডিও দেখছেন, অনেক চেম্বার বিস্তারিত হয়েছে, কোথায় কোথায় চেম্বার আপনারা জেনে নেবেন। জন্ম তারিখ জন্ম সময় নেই, যারা অনলাইন অফলাইন কনসালটেন্সি করতে চাইছেন তারাও যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।